পরিবেশ দূষণ পৃথিবীর সব দেশেরই একটি অভিন্ন সমস্যা। তাই আধুনিকতার মাঝে পরিবেশকে রক্ষার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে Siraj Tech Limited. আমাদের রয়েছে নদী এবং পুকুরের পাড় ভাঙন রোধে বিভিন্ন সাইজের জিও ব্যাগ ও জিও রোল, ছাদ বাগানের জন্য বিভিন্ন সাইজের জিও গ্রো ব্যাগ, যা মাটি ভরাটের পরেও আকৃতি ঠিক থাকে। বাগানে ব্যবহৃত প্রয়োজনীয় জিনিসপত্র, বিভিন্ন জৈব সার ও কীটনাশক, কোকোপিট, বিভিন্ন বীজ, এমনকি বাগান পরিচর্যা ও সঠিক ফলন লাভে কার্যকরী বই। এছাড়াও ঘর সাজানোর জন্য রয়েছে ক্যানভাস, আর্টিফিশিয়াল গাছ, প্ল্যান্ট স্ট্যান্ড, পাখির বাসা ও বিড়ালের বাসা। তাই আপনার পরিবেশের সুরক্ষা নিশ্চিতে ও ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে যে কোনো পণ্য কিনতে যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে। বিস্তারিত জানতে কল করুন zero one seven zero six one seven six four zero three. আমাদের ঠিকানা আটশো উনিশ বাই এক, পশ্চিম Shewrapara, Mirpur, Dhaka. Metro rail pillar নম্বর তিনশো দশের পশ্চিমে।